পূর্ব বর্ধমানের জামালপুর থানার জামুদাহ চককৃষ্ণপুর গ্রামে ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। এবছরের মাধ্যমিক পরীক্ষার্থী মনীষা ঘোষ, বয়স ষোলো, পড়াশোনা নিয়ে বাড়ির বকাঝকার পর অভিমানে গুরুতর অসুস্থ হয়ে পড়ে। দ্রুত বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। মনীষার বাবা উত্তম কুমার জানান, আমরা ওকে একটু বকাঝকা করেছিলাম যাতে ভালোভাবে পড়াশোনা করে, ভাবতেই পারিনি এমন কিছু ঘটবে। মনীষার এই পরিণতি এলাকায় শোকের ছায়া ফেলেছে। শিক্ষাগত চাপ, পারিবারিক প্রত্যাশা ও মানসিক সুস্থতার মধ্যে ভারসাম্য রাখা কতটা জরুরি, এই ঘটনা যেন সেই প্রশ্নই তুলে দিল। বিশেষজ্ঞদের মতে অভিভাবকদের উচিত সন্তানদের প্রতি আরও সংবেদনশীল হওয়া, যাতে তারা মানসিক চাপে না ভোগে। Bureau report, Bangla digital T V.
আমি মনীষা ঘোষ।
কি নাম ওর? মনীষা।
মনীষা ঘোষ।
গ্রামের নাম?
জামুদহ।
জামুদহ।
হ্যাঁ হ্যাঁ জামালপুর।
থানা? থানা থানা জামালপুর। কি হয়েছিল কি?
হ্যাঁ, কিছুই হয়নি, কি খেয়ে কি ফুড পয়জন খেয়ে নিয়ে।
কি হয়েছিল কি? কোনো পয়জন খেয়ে নিয়েছিল?
হ্যাঁ, আজকে সকালে।
কবে সেটা? আজ সকালে খেয়ে নিয়েছিল। তারপর জানতে পেরে আপনারা কোথায় প্রথম নিয়ে গেছিলেন?
হ্যাঁ, প্রথমে এখানে এনে।
প্রথমে কোথায় নিয়ে গেছিলেন? এখানে নিয়ে এসেছিলেন। আনার পরেই মারা গেছে।
হ্যাঁ,
তো কেন খেলো বা কি কিছু বলিনি, বলতে পারিনি ও?
হুম, কিছুই হয়নি, বাচ্চা তো একটু কিছুই একটু বকাবকি করেছিলাম।
পড়াশোনা নিয়ে নাকি?
হ্যাঁ, ও মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকে পড়তো।
কিসে পড়তো? মাধ্যমিক দিতে পারে। স্কুলের নামটা কি?
যখন জানি।
যক্ষণজাদি হাই স্কুল।
হ্যাঁ,
পড়াশোনা নিয়ে একটু বকাবকি হয়েছিল।
হ্যাঁ,
আর সকালে খেয়েছে। আপনার নামটা বলবেন?
উত্তম ঘোষ।